ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। আমাদের রবকে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেন, যারা আমাকে রব বলে স্বীকার করবে আর এই কথার উপরে নিজের জীবনটা পরিচালনা করবে, আল্লাহ বলেন ফালা খাউফুন ফিদ দুনিয়া ওয়ালা হুম ইহজানুনা ফিল আখিরা। দুনিয়ায় কোনো ভয় নাই, আখিরাতে পেরেশানি নাই। আমি আল্লাহ নিজের কুদরতি জিম্মায় জান্নাতে পাঠায় দিব। বেহেশত আজা কে আজারে নাবাসত কাসে রাবা কাসে করে নাবাসত। মুমিন, তুমি সাহায্য ছাড়া চলতে পারবা না, কারণ দুনিয়ার পরিবেশটাও বড় নাপাক। দুনিয়াদারের সামনে যাওয়া যায় না, নাপাক। তিন বেলা খাইয়া মদ লয়া দৌড়ায়, খায়ও নাপাক। তিন বেলা ভাত খাইয়ে এরপর আবার কি খায়? কথা কয় না। মদের বোতল নিয়ে দৌড়ায়, গাঞ্জা খায়, বিড়ি টানে, আরো কত নেশা পান করে, মদ পান কইরা বউরে মা কয়া ডাকে। অ্যাকশন শুরু হয়ে গেছে মদের। কি একশোনায় মদ খায় খায় গোটা দেশের মালিক এখন আমি। বউ কয় ঘরে চাউল নাই, কয় দোষ তো বোতলের, আমার কি? বুঝেন না কথা? সব না পাক। আল্লাহ পাক বলেন দুনিয়ার পরিবেশটাও না পাক, এর মধ্য দিয়া যদি তুমি আগাইতে চাও কেমনে আগাইবা? পেছনে শয়তান আবার তোমারে টানে যেন আগাইতে না পারো। কয় দল? কয় তিন দল শয়তান তোমারে ধাক্কাইতেছে জাহান্নামে নেওয়ার জন্য। এক দল শয়তান জিন শয়তান প্যান্ডেলের বাইরে, আর এক দল শয়তান শরীরের মধ্যে নফস শয়তান, আর এক শয়তান তোমার ডানে বামে বসা মানুষ শয়তান। মিনাল জিন্নাতি তিন শয়তান যদি তোমারে আমারে টানে, কেমনে তুমি আগাইবা? সামনে আগানো বড় কঠিন, সাহায্য ছাড়া আগানো যাবে? জোরে বলেন। বাস প্রশ্ন একটা শেষ, কি সাহায্য ছাড়া চলা যাবে? দ্বিতীয় প্রশ্ন, সাহায্য তো লাগবেই, আমরা ফাইনাল ফাইনাল তো। এখন সাহায্য যে চাইবো, যদি আমি আপনাদের জিজ্ঞাসা করি কার থেকে চাইবো, সবাই দুই হাত পায়ে উঁচু করে বলবেন আল্লাহর থেকে। আমি বলি আপনার কথা মিথ্যা, কারণ আল্লাহর থেকেই যদি সাহায্য এই জাতি চাইতো, আরো পঞ্চাশ বছর আগে আমার জমিন থেকে সুদি এনজিওরা পালায় যাইতো।
বলে আল্লাহর থেকে চাই, কিন্তু চায় না। একশো টাকা কয় চাইছি, দেয় না, এই জন্য আর চাই না। না, চাওয়ার মতো চাইতে হবে, চাওয়ার টাইম মতো চাও। তবে সাহায্য কার থেকে চাইবা? তোমার বিবেকটা নিয়ে আগে আগাও। তিনটা দুর্বলতা যার নাই তার থেকে সাহায্য নাও। কয়টা? এক নাম্বার যার পিছনে টান নাই, দ্বিতীয় যার কোনো অভাব নাই, তৃতীয় যার কোনো স্বার্থ নাই। এবার দুনিয়ার মানুষের মধ্যে খোঁজো পেছনে টান নাই কার। আমি সামনে যত যাইতে চাই, পেছন থেকে আমার ছেলে কয় আব্বু দাও, আমার মেয়ে কয় দাও, স্ত্রী কয় দাও, মা বাবা কয় দাও, ভাই কয় দাও, বোন কয় দাও, দেও এ ভাইসে আমারে দাও এ। ওই উজানির এক ওস্তাদ ওয়াজের টাইম এশার নামাজের সাথে সাথে হুজুরে গেছে এক ঘন্টা পর। উঠেই তো এখন কয় ভাই আমার দেরি হয়ে গেছে। কেন? কয় আমার আটটা দেও ভাইছে রাস্তায়। কয়টা দেও? আট দেও। আমারে আটটা দেও ভাইছে, আমি একেবারে বেড়ায় গেছি, আমি আর পারতেছি না, পেশাই ফিরে গেছি, আটটা দেও আমার ধইরা লাইছে, চারিদিক দিয়ে ধরছে। ওই আটটা দেও কি? আমার মাইয়া এক দেও, পোলা এক দেও, যেদিকে যাই খালি দেও। বউ কয় দাও, মা কয় দাও, বাবা কয় দাও, ভাই কয় দাও, বোন কয় দাও, এত দেও পারইয়া এখানে তো এক ঘন্টা দেরি হয়ে গেছে। খুব মজাক করতেন হুজুর, শাইখুল হাদিস উজানি মাদ্রাসার।